রেখে যাই মা গো, ব্যথা ভরা আখি জল গো মা গো, ব্যথা ভরা আখি জল গো বাবা, ব্যথা ভরা আখি জল।
লক্ষ্মী মা,
বিদায়ের কালে মা, আমি চলেছি শ্বশুর বাড়িতে, জানি না ভাগ্যে কি লেখা আছে। বাবা, আমি চলেছি শ্বশুর বাড়ি গো, জানি না ভাগ্যে কি লেখা আছে। এ কালে দেখা না হলে গো মা, এ কালে দেখা না হলে গো, পরকালে যেন হয় গো মাতা, ব্যথা ভরা আখি জল গো মাতা, ব্যথা ভরা আখি জল গো পিতা, ব্যথা ভরা আখি জল। আমার কথা কি মানবে ঠাকুর?
তুমি সহায় থেকো, তুমি আমার প্রতি সহায় থেকো।
ওই তো এখান থেকে বেহুলা আর আমার বাসা ঝিলমিলি ঝিলমিলি করছে। না জানি সেই লোহার ঘরের ভেতরটা কত সুন্দর। নতুন মানুষ, নতুন জায়গা, নিশ্চয়ই ভয়লা এখানে একা একা ভয় পাচ্ছে। আমি আর বিলম্ব না করে চলে যাব আমার সেই বেহুলার কাছে। বেহুলা,
স্বামী,
তুমি কাঁদছো কেন বেহুলা?
এ কি স্বামী, আমি তো কাঁদছি না।
বেহুলা
স্বামী,
বলো।
তার আগে বলুন না, আপনার মুখখানা এমন মলিন দেখা যাচ্ছে কেন?
বেহুলা, কেন জানি না এই বাসর ঘরে ঢোকা মাত্রই হঠাৎ করে যে আমার প্রচন্ড ক্ষুধা লেগে গেল। তাই বলছি কি বেহুলা, তোমার কাছে কি কোনো খাবার হবে বেহুলা? যদি কোনো খাবার থেকে থাকে বেহুলা, আমাকে তুমি কিছু খাবার দাও বেহুলা।
স্বামী, স্বামী, এই বাসর ঘরে নেই চাউল, নেই ডাউল, নেই চোলা, কি করে খেতে দেব আমি?
আমি সেটা জানি না। আমার ঠাকুরদা বলেছে একটা ছেলের জীবনে অর্ধাঙ্গিনী তার স্ত্রী।
স্বামী,
তাই বলছে কি, আমার ভালো মন্দ দেখার দায়িত্ব কিছুটাও তো তোমার ওপর পড়ে। সেই অধিকার থেকে বলছি বেহুলা, তুমি যেখান থেকে পারো বেহুলা আমাকে কিছু খাবার এনে দাও না। আমি যে আর স্থির থাকতে পারছি না বেহুলা, আমাকে কিছু খাবার দাও
ও কি
বেহুলা।
হাই রে,
আমি যে আর স্থির থাকতে পারছি না
নাম শুইনাছি আমি চন্দ্র সদাগর। স্বামী,
বেহুলা।
হ্যালো হ্যালো,
কিছু খেতে দাও বেহুলা, আমি যে আর পারছি না,
বাপের বাড়ি দেখে গো এলা,
আমি যে আর পারছি না।
হাই গো বেতে বা আন্দা ঘর রে, হাই রে শ্বশুর বাড়ি আইসা গো দেখি লোহার বা আসর ঘর।
বেহুলা, কিছু খেতে দাও বেহুলা, ক্ষুধার জ্বালায় যে আমার বুকটা ফেটে যাচ্ছে বেহুলা, আমি যে আর পারছি না।
স্বামী, আমি যে কিছুতেই পারবো না। স্বামী, বাপের বাড়ি দেখে গো গেল, হাইরে গোলাপ ধান রে, হাইরে শ্বশুর বাড়ি আইসা গো দেখি এক মুষ্ট নাহাইসা।
বেহুলা,
স্বামী, আমি যা বলছি সব যে সত্যি বলছি, আমি যে কিছুতেই খেতে দিতে পারবো না। চালো নাই মোহর ডালো নাই রে, হাই রে নাই কায়াস্টের খড়ি রে, হাই রে কারো বাড়ি যাব রে বেলা চাইলে রো ভিটা।
আমি কিছু শুনতে চাই না, আমাকে আমাকে কিছু খেতে দাও বেহুলা, আমি যে আর স্থির থাকতে পারছি না।
স্বামী, আমি যে কিছুতেই পারবো না। স্বামী, ঠিক আছে, এত করে যখন বলছেন স্বামী, আমার কাছে যা আছে আপনি কি তা খাবেন?
বেহুলা, দেখি তো কি আছে। ও, এটা তো নারকেলের লাড়ু।
হ্যাঁ
ঠিক আছে, খেয়ে দেখি কি হয়।
ঠিক আছে স্বামী।
বাহ বেহুলা, সত্যি তুমি ধন্য। জানো আমার কেমন লাগছে?
কেমন লাগছে?
তোমার হস্তের নারকেলের লাড্ডু খেয়ে মনে হচ্ছে আমি অমৃত খেয়েছি।
তাই?
এখন আমার অনেকটাই ভালো লাগছে বেহুলা।
সত্যি বলছি?
তাই তো এখন আমার ফুল সজ্জায় রাধাকৃষ্ণের মতো ফুল সজ্জিত হতে ইচ্ছে করছে। তাই বলছি কি বেহুলা, চলো না আমরা ফুল সজ্জায় সজ্জিত হই।
স্বামী, একটি কথা বলার ছিল।
বলো।
আমি ভেবেছিলাম যখন আমার বিয়ে হবে ওই বাসরে ঘরে গিয়ে স্বামীর সাথে
হ্যাঁ, গিয়ে স্বামীর সাথে।
সারা রাত গল্প করে কাটিয়ে দিব।
<laughs> আমি বুঝতে পেরেছি বেহুলা, নিশ্চয়ই তুমি আমার সাথে মজা করছো, তাই না?
স্বামী, সত্যি বলছি, একটি বার আমার গল্পটা শুনুন না।
বলো বলো। বেহুলা, প্রত্যেকটি মানুষের জীবনে একটি রাত আসে, সেই রাতের নাম কেউ বলে ফুল সজ্জার রাত, কেউ বলে বাসর রাত।
হ্যাঁ
আর আজকে কিনা হেলাই হালাই এই রাতটা কাটাবো। চলো না দুষ্টুমি না করে আমরা ফুল সজ্জায় যাই।
স্বামী, আমি তো বলছি আজকে সারা রাত গল্প করব।
বলো। বেহুলা, আমি তোমাকে ভালো ভালোই বলছি, এরকম দুষ্টুমি না করে চলো আমরা চলে যাই ফুল সজ্জায়।
স্বামী, আমিও তো বলছি চলুন না সারা রাত গল্প করে কাটিয়ে দিই।
বলো। বেহুলা, বুঝতে পেরেছি তুমি আমাকে ভালোবাসোনি, তুমি আমার সাথে করেছো প্রতারণা, তুমি আমার সাথে করেছো অভিনয়। ঠিক আছে, থাকো তোমার সেই গল্প নিয়ে, থাকো তোমার সেই ফুল সজ্জা নিয়ে, থাকো তোমার সেই বাসর ঘর নিয়ে, আমি লুকাই যাচ্ছি চলে।
স্বামী, স্বামী, দয়া করে এই বাসরে ছেড়ে কোথাও যাবেন না।
বলছি তো বেহুলা, বলছি তুমি আমার পা ছাড়ো,
স্বামী,
সরে যাও।
আগে আমার কথা শুনুন।
বলছি তুমি সরে যাও।
আমি বেহুলা যাব। স্বামী, আপনি আমাকে যত যাই করুন, আমি কিছুতেই কিছুতেই যে এক পালঙ্কে শুতে পারবো না।
কেন
স্বামী, আপনি শুনবেন?
বলো? হ্যাঁ আমি শুনবো।
হাই গো, পূর্বে হেতে শুই নাচি আরে আমি স্বামী তোমায় আইব সাপে গো।
কি শুনেছ? কখনোই না। আমাকে কেন সাপে খাবে? সাপের সাথে আমার তো কোনো আড়ি নেই।
স্বামী,
তুমি মিথ্যে কথা বলছো বেহুলা, আমি বিশ্বাস করি না তোমার কথা।
স্বামী, আমি সবই বলছি, আপনি হয়তো জানেন না।
এটা তোমার ছল, এটা তোমার অভিনয়। আমি তোমাকে বিশ্বাস করি না বেহুলা।
হাই গো, এক পালঙ্কে শুইলে না গো পরে স্বামী তোমায় আইব সাপে গো।
কি হবে? কখনোই না। এ তোমার মিথ্যে কথা বেহুলা। এসব হাসি ঠাট্টা রেখে চলো আমরা ফুলশয্যায় যাই।
স্বামী, আমি যা বলছি সবই যে আপনার মঙ্গলের জন্যই বলছি।
মিথ্যে কথা আমি মানি না।
হাই রে কাঁচা ডালিম ভাঙ্গা না রে খাইলে স্বামী গোষ্ঠা গো ওইটাই লাগে গো।
তোমার আমার ডালিমের সাথে কি সম্পর্ক বেহুলা?
সবই তো বলছি স্বামী, আপনাকে আমি সবই বলবো।
কাঁচা ডালিম খেলে কষ্টা কষ্টা লাগবে, এটাই স্বাভাবিক। আমি তোমার গল্প শুনতে চাই না। চলো আমরা ফুল শয্যায় চলে যাই।
হাই রে পাকা ডালিম বাইঙ্গা না রে খাইলে স্বামী মিষ্টি মিষ্টি লাগে গো।
পাকা ডালিম ভেঙে খেলে মিষ্টি মিষ্টি লাগে, এই কথা সবাই জানে। তোমার আর আমার ডালিমের সাথে কিসের সম্পর্ক বেহুলা? আমাকে খুলে বলো।
সবই বলবো স্বামী।
হাই গো পদ্মার সাথে হইছে না গো আরি ভালো শ্বশুর মা সাথে গো।
পদ্মার সাথে আমার পিতার আড়ি আমার তো নয়।
হ্যাঁ স্বামী, হ্যাঁ স্বামী, একটি বার বোঝার চেষ্টা করুন।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। রাখো তোমার গল্প, আমি কিছুতেই বিশ্বাস করি না। চলো ফুল সজ্জায় যাব।
হাই রে আজ পশু কাইল না রে বিশু স্বামী বাদে
আজও পরশু কালও বিশু, সামনে মঙ্গলবার, তো কি হয়েছে আমার
সবই বলছি।
বলো?
হাই রে তিন দিনের পরে না গো স্বামী, স্বামী যৌবন গো দানো।
আচ্ছা
স্বামী এবার তো বুঝতে পারছেন আমি যা বলছি সবই যে আপনার মঙ্গলের জন্য বলছি।
বলো, আমি কিছুই বুঝতে চাই না। বেহুলা, এগুলো সবটাই তোমার নাটক। বলছি কি, এরকম কথা রেখে চলো না, আজকে আমরা ফুল সজ্জায় সজ্জিত হব। এসব কথা বাদ দাও, চলো।
স্বামী ঠিক আছে, এত করে যখন বলছেন আমি ফুলশয্যায় যাব, তার আগে যে একটি শর্ত আছে,
কি শর্ত তোমার?
আমার সাথে আপনার পাশা খেলতে হবে।
<laughs> সামান্য একটা নারী হয়ে তুমি চাঁদ সদাগরের সন্তানের সাথে খেলবে পাশা? ঠিক আছে, তাহলে তোমার ইচ্ছাই পূরণ হোক।
স্বামী,
নিয়ে এসো তোমার পাশার গুটি, চালো তোমার পাশার চাল, দেখি কি আছে এই কপালে আছে কাল।
স্বামী এখনো যে বলছি চলুন সারা রাত গল্প করি।
না, পাশাই খেলবো।
ঠিক আছে।
ঠিক আছে,
ওরে আনো পাশার গুটি,
আনো আনো।
খেলবো যে এ দুই জনে কি প্রথমে চাহা লিল রে পাশা,
হ্যালো হ্যালো হ্যালো
হাইরে লুকাই হে রে গেল
হ্যালো।
রে, ওই না পাশায় হেডা কিয়ারে বলে লুকাই ময়রণ হইল।
না, আমি কিছুতেই হারতে পারি না।
স্বামী এখনো বলছি, হ্যাঁ,
ওগো ঠাকুর, আরো দুটি চাল আছে, চালো, আমি দেখতে চাই সে চালে কি হয়।
দ্বিতীয় চাহা লিল রে পাশা, হাই গো লুকাই হে রে গেল রে, ওই না পাশায় হেডা কিয়ারে বলে লুকাই মরণ হইল।
না, আমি কিছুতেই হারতে পারি না।
স্বামী আর একটি চাল,
আর একটি চাল আছে, চালো, আমি দেখতে চাই আমার কপালে কি আছে।
তৃতীয় চাহা লিল রে পাশা,
হাইরে বেহিলা
না
গেল
না, আমি কিছুতেই হারতে পারি না।
পাশার গুটি ছেড়ে
দিয়া চলো না,
এক ভালো
মিথ্যে কথা, আমি কিছুতেই বিশ্বাস করি না। না ওগো ঠাকুর, আপনি আমার সাথে মিথ্যে কথা বলছেন।
এখন কেমন হলো? ঠিক আছে বেহুলা, আমি জানি আমার বেহুলা যদি কাউকে একটিবার কথা দেয় সেই কথার নড়চড় হয় না। এখন তো আর যেতে আপত্তি নেই, তাই না?
স্বামী ঠিক আছে, কথা যখন দিয়েছি চলুন না এক পালঙ্কে শুয়ে পড়ি।